আসসালামু আলাইকুম। আপনারা যারা খাদ্যের আবেদন করেছেন, প্রচুর প্রচুর মানুষ আমার হোয়াটসঅ্যাপে বলেন, মেসেঞ্জারে বলেন, এত কমেন্ট আর এত জিজ্ঞাসা করছেন যে ঈদের আগে পরীক্ষা হবে নাকি ঈদের পরে, বা কতদিন সময় পেতে পারি। এই বিষয়টা আজকে আবার ক্লিয়ার করে দেব। আর তার আগে বলে দিচ্ছি, খাদ্যের জন্য আমাদের অসাধারণ একটি বই চলতেছে। আহ শেষের পথে গতকাল বলছিলাম যে আড়াইশো কপি রয়েছে, আর হয়তো একশো বিশ সামথিং এরকম রয়েছে। বই শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। যারা এর আগে পান নাই তারা কিন্তু জানেন বই না পেলে জ্বালা কতটুকু। সুতরাং চাইলে নিতে পারেন, তিনশো বিশ টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ, সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। দ্রুত সময়ের ভেতরে নিয়ে নেবেন, এক মাস সময় পেলে এক মাসে বইটি শেষ করতে পারবেন, আমাদের বিশ্বাস। ওয়েল, মূল কথায় আসি যে এই পরীক্ষা কবে হবে। এর আগে আমি আপনাদেরকে বলছিলাম যে হল লিস্ট ইতিমধ্যে তারা সংগ্রহ করে ফেলছে। আর সাধারণত হল লিস্ট পাওয়ার পর এক থেকে দেড় মাসের ভেতরে বিভিন্ন প্রতিষ্ঠান পরীক্ষা নিয়ে নেয়। তো সেই জায়গা থেকে ঈদের আগে হবে না ঈদের পরে হবে, এটা একটা বড় প্রশ্ন। আপনি যদি হিসেব করেন, আজকে দশ তারিখ মের, আর হচ্ছে আগামী মাসের সতেরো তারিখ মেবি, আমার যদি ভুল না হয় ঈদ হয়তো পড়বে। তাহলে সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছে কেন জানি যে ঈদের পরপর, ঈদের পরে যে ছুটি রয়েছে, ছুটির পর যখন অফিস আওয়ার শুরু হবে তখন দ্রুত সময়ের মধ্যে পরীক্ষা হবে। একদিক থেকে এক থেকে দেড় মাস হয়ে যাবে, সেই জায়গা থেকে ধরে নেওয়া যে ওই সময় পরীক্ষা হবে। আবার হচ্ছে ঈদের আগে হওয়ার সম্ভাবনাটা একটু কম আমি দেখি। কেন বলছি, ধরুন ঈদের আগে আগে একটা ছুটির আমেজ পড়ে যায়, এই সময় এই প্যারাটা তারা নিতে হয়তো চাইবে না, এটা মেন্টালি আমার মনে হচ্ছে। তারা হয়তো ছুটি ছাটা শেষ করে এসে ফ্রি হয়ে পরীক্ষাটা নিতে চাইবে, আমার অনুমান। সুতরাং সব জায়গায় বিবেচনায় আমার মনে হচ্ছে ঈদের পরপরই পরীক্ষাটা হবে। ঈদের আগে হতে পারে, কিন্তু এই সম্ভাবনাটা আমি কম দেখছি। তাহলে হিসেব করলে আপনার হাতে সময় রয়েছে কমে বেশি মিলিয়ে দেড় মাস। তো এই দেড় মাসটা অনেক সময় যদি পড়াশোনা করেন, কারণ শেষটা খুবই ইম্পর্টেন্ট। এতদিন কি পড়েছেন সেটার থেকে বড় বিষয় হচ্ছে শেষটা কি করেছেন। সুতরাং আমার মনে হয় একদম পরিকল্পনা মাফিক এই শেষ সময়টা কাজে লাগে পড়াশোনা করেন, তাহলে ইনশাআল্লাহ আমার মনে হয় ভালো একটা রেজাল্ট হবে। এই হলো বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।